এই মুহূর্তের একটি বড় সড় খবর, কাছাড়ে বাড়ছে ডিজিটাল চোরের দাপট। সতর্ক না হলে মুহূর্তেই সর্বশান্ত হতে পারে সাধারণ মানুষ।
ওই ওই তোর কয়টা নাম কইছ?
রিকি দাস একটা,
প্রথম দাস কইলো।
একটা রিকি দাস, একটা রিকি লস্কর, আর একটা সুয়েল।
নাম কত? নাম তার নাম কো।
সুজেল আহমেদ, একবার সুয়েল আহমেদ।
চলো আমার লগে, আমি
বাগান যাওয়া লাগবো।
আমার বাড়ি।
আইডি কার্ড কই? আইডি কার্ড ওই মোবাইল আইডি আছে না রে?
ডিজিটাল চোর ধরা হয়েছে।
না না চাচা, এটা করিও না চাচা, এটা করিও না, আর কোনোদিন করতাম না চাচা, তোমার উপায় না চাচা।
বুধবার কাছাড় জেলার শালচাপড়ায় এমনই এক ঘটনার শিকার হতে গিয়েও কোনো রকমে রক্ষা পেলেন স্থানীয় এক ব্যবসায়ী। ব্যবসায়ী মনসুর আহমেদ লস্কর জানান, সকাল সাড়ে দশটা নাগাদ তিন যুবক স্কুটি করে এসে তার দোকানে প্রবেশ করে। তাদের মধ্যে একজন জাতীয় সড়কের ওপর স্কুটিতে বসেছিল, অপর দুই যুবক দোকানে প্রবেশ করে সামগ্রী ক্রয় করছিল। পরে মূল্য প্রদান করতে গিয়ে তারা ফেক অ্যাপ ব্যবহার করে নির্ধারিত অর্থ প্রদানের ভান করে। তবে অনলাইনে কোনো টাকা না আসায় ব্যবসায়ীর সন্দেহ হয়, তিনি প্রতিবাদ জানান। দুই যুবক পালানোর চেষ্টা করে, কিন্তু প্রত্যক্ষদর্শীরা তাদের ধাওয়া করে আটক করে। এদিকে এই ঘটনায় নতুন মোড় দেখা দেয় যখন আটক যুবকেরা নিজেদের পরিচয় প্রদানের সময় এক একবার এক এক রকম নাম বলতে থাকে। এতে তাদের বড় কোনো চক্রের সঙ্গে জড়িত থাকার আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। পুলিশের তদন্তের দাবি উঠেছে।
তোর নাম কিতা? ও ভাই, তোমার নাম কিতা? তোমার নাম আগে নো আরো কিতা দাস কইলা?
সুজেল আহমেদ লস্কর, আমি মুসলিম।
মুসলিম তে দাস ন কইলা আগে?
না, ভুল কইছে।
তে আগে এখানে কিতা করছো? এখানে কিতা করছো?
কিছু না, তারাই স্ক্যাম করছে, আমি
হে হে তোমার কিতা? হে তোমার কিতা? হে তোমার কিতা?
আমার কোনটা না, আমার লগর উগুর বন্ধু।
আর তোর নাম কিতা? বাড়ি কই? টাঙ্গির গাড়ি। আর তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
প্রথমে কইছে বেলি তার ঘর, এরপরে কইছে বাগা বাজার।
প্রথম কোন জায়গা কইছে?
বেলি, এরপরে কইছে বাগা বাজার।
প্রথম হ্যাঁ নাম কিতা কইছে তার?
এ রিকি লস্কর কইছে।
এরপরে
রিকি দাস কইছে, এরপরে রিকি লস্কর কইছে, এরপরে কইছে জুয়েল আহমেদ কিতা লস্কর।
প্রসঙ্গত, ডিজিটাল প্রতারণার ঘটনায় বাড়ছে আতঙ্ক। বিশেষজ্ঞদের পরামর্শ, যে কোনো আর্থিক লেনদেনে সচেতন হওয়াটাই এখন একমাত্র বাঁচার উপায়।
আচ্ছা, আমি দাদা আইসুন, তারা ওদিক থেকে স্কুটিটা মাইয়া, হ্যাঁ, স্কুটিটা মাইয়া ওখান থেকে আইছে, দুইটা ছেলে স্কুটিত রইছে, হ্যাঁ একলা আইছে, আইয়াও কইছে ই বয়সে তারা রেড বুল তিনোটা খাইবার কথা না। তারা যখন রেড বুল অর্ডার দিছে তখন আমি বুঝে লইছে কারবার ওটা মানে ডিজিটাল চোর। তখন আমার তারা সব মাল দিছে, আমার মোবাইল হাতে রাখছি, মোবাইল হাতে রাখতে সময় আমি বুঝি লাইছি আমার তারা যেহেতু দিব পয়সা আমার মোবাইল শো করবো, তখন আমার শো করছে না পয়সাটা, তখন আমি বুঝি লাইছি তারা ডিজিটাল চোর। স্কুটির থেকে ওকে কইছে যে ও তার মায়ে ফোন করছেন, তখন আমি বুঝছি তো ওগু যাইতো করে ফোন করে যায়। তখন আমি তারে কইছি তুমি যাইস না, যাইস না কইতে ওকে বুঝছে দৌড় দিছে, দৌড় দিয়ে স্কুটিওয়ালা পয়সা দি আর তারা ভুবে দি দৌড় শুরু করছেন। তখন পাবলিকে তারা ধরছে, ধরিয়া ওখানে বুয়ানি হয়েছে, তারা কোনো মারামারি হয়েছে না, কিচ্ছু না। এখন তারা যে ট্রিটমেন্ট লওয়া যে তারা কিরকম কিতা চুরি করছে।
আপনার নামটা?
আমার নাম মনসুর আহমদ লস্কর, এই যেমন নাম গাগরাবা শিববাড়ি শালচাপড়া।
এই জায়গার নাম?
এখন আমরা আইনের আওতায় তারারে দিমু।